Narsingdi, Narsingdi Bazar সুতাপট্টির মোড়। আমি এখান দিয়ে ভিতরে যাব খোকন রেস্টুরেন্টে। চলো খোকন হোটেলে খাই যাবেনি। আচ্ছা, I'm going now inside. আরে বাদল ভাই ভালোই আছেন? হ্যাঁ, আপনি ভিতরে ভালো আছেন? আপনার বিশ্রামের বর্তা আইছে?
এই যে আসছে মানে
আরে দেখেন খোকন হোটেলে আইসা পড়ছি আজকে Narsingdi বাজারের। দুই দিন আগে একটা ভিডিও করছি দুপুরের খাবার, আজকে ভর্তার ভর্তার ভিডিও করতে আইসা পড়ছি।
না দেখতে
ভিডিও পাইছো তুমি, দেখছ?
না দেখছি।
এই যে দেখেন, বিসমিল্লাহ শুরু করলাম। কালিজিরার ভর্তা, এটা হলো বেগুনের ভর্তা, বাদাম লাড়া, ডালের বড়া। আরে বাবা রে বাবা, এটা তো গ্রামের খাবার। ও এটা হলো শুকনা ডালের ডিম ভর্তা, এটা ডিম বুনা, আর এটা হলো ডিমের মামলেট, এটা হলো বাদাম।
ডিম ভর্তা, ডিমের ডিমের মামলেট, কাঁচা শুটকি।
সাফা শুটকি কোনটা এটা?
হুম, এটা বাচ্চা বানা কালি জিরা,
এটা কি? এটা কি? কালিজিরা, বেগুন,
বাদাম,
এটা হলো ডিম বুনা। আরে আলু ভর্তা, ও শুটকি লাড়া আর ঘন ডাল।
আলু গোলা ডাল।
তোমার বিশ্রামের ভর্তা কই? তুমি না কইছো বিশ্রামের ভর্তা
এই যে আসতেছে, আবার গেছে আনতে, আরো আপনার সাত আট রকমের।
আনতে আরো কয়টা আইব? সাতালটা বাজারের ভিতরে, মানে জিন্দা মার্কেটের সাথে বা সুতাপট্টির মোড় দিয়া ঢুইকে মোটামুটি পরিষ্কার হোটেলটা। সকালবেলা আসছি, সব পরিষ্কার পাইছি, মানুষও অনেক প্রায় আসে এখানে।
হুম, বলেন কি কি ভর্তা খাবেন?
ভর্তার দাও না যেই কটা আছে, কেন পাঁচ ছয়টা পদের আছে। এটা হলো কাঁচা শুটকি দাও।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা একটু কাঁচা শুটকি দিলাম, আর আপনার একটু বাদাম দেই,
হ্যাঁ, বাদাম ওই দিন খাইছি, আছে দাও
খান ভালো এটা। আর একটু শুটকি লাড়া দিই আপনার আজকে,
দাও শুটকি লাড়া দাও।
একবারে সেরকম।
এ শুটকি লাড়াও, কুড়ি শুটকি, বেগুনে আলু ভর্তা দাও।
হুম হুম, আর একটা বেগুন ভর্তা দিই একটু,
হ্যাঁ, একটা আলু ভর্তা দাও।
নেন, এই যে একটা আলু ভর্তা দিলাম, বাস।
পাঁচ রকমের দুই সেই দিনও পাঁচ রকমের খাইছি।
হুম হুম, আজকে পাঁচটা ভর্তা দিলাম, ডিম ভর্তা আছে, কালো জিরা আছে।
এটা আচ্ছা, এটা দাও, এটা দাও। আচ্ছা ডিম ভর্তা দাও, মাঝখানে দাও, মাঝখানে দাও।
আচ্ছা আচ্ছা,
সব খাইয়া টেস্ট করতে হবে, কই তুবে তো হরি
অবশ্যই। হুম হুম,
কইছে দাও।
এই যে আসেন।
I this time I get আলু ভর্তা, ডিমের ভর্তা, শুটকি লাড়া, তারপরে বেগুনের ভর্তা, এরপরে আছে কাঁচা শুটকি, এরপরে আছে বাদাম। দেখি বিসমিল্লা করে খাইয়া দেখি। আমি এখান থেকে শুরু করি বিসমিল্লা বইলা। প্রথমে শুট শুরু করি আপনার বেগুন ভর্তাটা দিয়া।
বেগুন
বেগুন, বিসমিল্লা।
বেগুনি ভর্তা দিয়ে ভাতটা মাখলাম, মাইখে একটু লেবু নিলাম, দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। আরে বাবা রে বাবা, সেই রকম মজা। ও এই যে ফাটা ফুতার মধ্যে গোসা যে ভর্তা বানায় ঠিক এইরকম ভর্তা, ঝালটা একটু বেশি, লবণটাও বেশি, কিন্তু স্বাদটা সেই রকম, লবণ এবং ঝাল দুইটাই বেশি। বিসমিল্লাহ।
কি ভর্তা লইছেন? সত্যি
বেগুন বাদামের লাড়াটা দিয়া সুন্দর করে মাইখা নিলাম। বিসমিল্লাহ। এটা ঠিক আছে, পারফেক্ট। এই বাদামের লাড়াটা একদম পারফেক্ট টেস্ট, অনেক tasty. I like this one. হুম, মজা। ভাত নিলাম, দেখি অনেক শুটকি রয়েছে এখনো। এরপরে নিলাম আপনার ডিমের ভর্তাটা, ডিমের ভর্তা দেখি। বিসমিল্লাহ। ভর্তাটা খাওয়ার সময় নাই, আর ফ্যাট অনেক ছোটো, আর বুড়া মানুষ এত কিছু খাবো খামু কি করে। ডিমের ভর্তা, বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট ভাই, কাঁচামরিচটা বেশি, কিন্তু ভর্তাগুলির মধ্যে একটা প্রবলেম, সবগুলির মধ্যে লবণ বেশি। লবণ আরো কম দিয়ে নো ভাই, সব ভর্তার মধ্যে লবণ বেশি। এটা অত্যাধিক জাল ডিমের ভর্তাটা। হুম, সরিষ বেলা নাস্তা খাইছি, এরপর আইসা ভর্তার লোভে আবার খাইতেছি। এনা যেন কাঁচা শুটকিটা, কাঁচা শুটকি রয়েছে, কাঁচা শুটকি মানে শুটকির ভর্তা যেটাকে বলে, শুটকি লাড়া না, কাঁচা শুটকি। দেখি কাঁচা শুটকি দেখি, বিসমিল্লাহ। এটা হলো অরিজিনাল শুটকি লাড়া থেকে বেশি টেস্ট, যেটাকে Shutki vorta বলে, কাঁচা শুটকির ভর্তা। রসুনটা বেশি দিয়ে, এটা একটা পারফেক্ট, লবণও কম আছে। এখানে আর একটু শুটকি রয়েছে, শুটকিটা দিয়ে দিই। হুম, ভাই, ভর্তাটা একদম পারফেক্ট, মানে যেন ফাটা।
আমি আছি।
এটা হলো পাতলা ডাউল খাওয়ার স্টাইল here in Bangladesh.
কালকে ভাত না আপনার?
না খাবার গ্রামে শহরে সব জায়গায় Bangladesh এ, বিশেষ স্পেশালি কাঁচা শুটকির ভর্তাটা যেভাবে ডাউল দিয়া, কেউ ডিম দিয়া খায়, ডাউল দিয়া খায়, কেউ শুটকি দিয়া খায়, অসাধারণ একটা টেস্ট।
ডাল দে,
ভর্তাগুলি কতগুলি আইটেম খাইলাম।
ডাল ডাল।
তারপরে লাস্টে আবার একটা ডাউলের বড়া নিলাম, এটা শীতকালে বেশি খায় মানুষ। এরপর আবার ডাউল নিলাম। This one is the one traditional breakfast here in Bangladesh. Bangladesh এর Traditional breakfast, Patla dal, ডিম, Alo vorta, শুটকি। অনেকগুলি ভর্তা খাইলাম, কিন্তু আমার কাছে বেশ লাগছে কাঁচা শুটকির ভর্তাটা, একের অরিজিনাল ভর্তা। You may come here also. This is the place where you can eat cheap price and good food and good taste here in Narsingdi, Khokon Hotel and Bhartaghar, just beside the Jinda Market. নেন টাকাটা রাখেন ভাই। Narsingdi বাজারের একটু মানে একটু ঝামেলা ঠিকানাটা খুঁজতে, কিন্তু এরপরে একবার আসলে আপনার অসুবিধা হতো না।
বাংলা ব্যাংকের পিছনে বললে হবে।
South Bangla agriculture bank, Kadir মোল্লার ব্যাংক এটা।
এই যে ব্যাংক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা ভাই, আসি, thank you.